আসসালামু আলাইকুম, আমি HM machinery workshop থেকে বলছি। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমরা অনেক ধরনের মেশিন তৈরি করি, প্যাকেজিং মেশিন, তেল প্যাকেজিং, তারপর পানি প্যাকেজিং, তারপর আপনার অয়েল প্যাকেজিং। তারপর আজকে যেরকম আমরা একটা মেশিন তৈরি করছি, যেটা আপনার পুডিং, কাপ পুডিং মেশিন, এটা আমরা তৈরি করছি আজকে। তো এইটা আমাদের হলো, এটা হলো আমাদের প্যানেল বোর্ড। প্যানেল বোর্ডের কাজটা হলো আমরা অটো কাজ করি এটা দিয়ে, যেমন এই সুইচ দিচ্ছি, সুইচ দেওয়ার পর এটা অটো কাজ করবে, অটো কাজ করতেছে।
তো এই মেশিনটাতে কি কি কাজ করা যায়?
এটা দিয়ে আপনি দই করতে পারবেন, পানি করতে পারবেন, কাপ জেলি করতে পারবেন, তিনটা আইটেম করতে পারবেন।
তো এগুলোর বোতল সাইজ যদি আলাদা আলাদা হয় সেই ক্ষেত্রে কি হবে?
এটা আলাদা আলাদা করতে হলে আমরা এটা সাইজ কম বেশি করা যায়, ওইটা আমরা ডাইস আছে, ডাইসের মাধ্যমে কম বেশি করা যেতে পারে।
তার মানে আলাদা আলাদা ডাইস তৈরি করলে আলাদা আলাদা জিনিস
হ্যাঁ, আলাদা আলাদা কাজ করতে পারবেন। এটা পানিও করতে পারবেন, কাপ পুডিং করতে পারবেন, এবং কি জেলিও করতে পারবেন, তিনটা আইটেম করতে পারবেন। এটার ভিতরে আমরা সব এসএস ম্যাটেরিয়াল ইউজ করেছি, মোটর ভালো মানে মোটর লাগাইছি। তো আমরা যেই আমাদের প্যানেল বোর্ড আছে, চায়না যে আইটেমগুলো আছে ওই আইটেমের থেকে এটা আরও উন্নত, যেটা আমাদের চায়নাতে আনতে গেলে অনেক সময় লাগে, এটা এত সময় লাগবে না। এটা আমাদের যে নবাবপুরে যে কোনো ইয়াতে পাওয়া যেতে পারে।
তৈরি করতে পারে,
এটা আপনি ঘন্টা আপনি পাবেন 1200 পাবেন,
মানে 1200 পিস এখান থেকে ম্যানুফ্যাকচার।
কাপ পুডিং পাবেন। এটা প্রতি ইয়াতে একটা করে ফিলিং, আর প্রতিটা ডাইস আছে আপনার 8টা ডাইস দেওয়া যায়।
এটা শুরু থেকে কাজ করে কিভাবে একটু দেখাবেন?
শুরুতে কাজ করে হলো আমরা এই যে যেরকম এই জায়গায় কাপ আছে, কাপটা আমরা হাতে দিয়ে দিই, এভাবে হাতে দিয়ে দিই, ও ঘুরে ঘুরে এটা ফিলিং হয়।
কাপগুলো এখানে হাতে দিতে হবে
হ্যাঁ, কাপগুলো হাতেও দেওয়া যায়, আবার অটো দেওয়া যায়।
এই মেশিনে।
এই মেশিনে, সেম মেশিনে অটোগুলো দিলে আমরা এই জায়গায় একটা স্ট্যান্ড দিব, স্ট্যান্ডের মাধ্যমে এটা অটো চলে যাবে। প্যাকেজিংয়ের মেটেরিয়ালটা এই জায়গায় থাকবে, এই যে যেমন এটা ঘুরতেছে, ওই যে ও ঘুরে নিয়ে যাবে, এ ঘুরতেছে, এই যে এইভাবে,
এখান থেকে এখান থেকে একবার সিলিং হয়ে বের হবে।
হ্যাঁ সিলিং হয়ে বেরিয়ে যাবে, এবার হিট সিলিং হয়ে বেরিয়ে যাবে।
সিলিং হয়ে বেরিয়ে যাবে।
এই মেশিনটা মূলত কাদের জন্য দরকার হয়?
এই মেশিনটা মূলত যারা কাপ জেলি ইউজ করে তাদের জন্য এই ফ্যাক্টরিতে দেওয়া যায়, ফ্যাক্টরির জন্য।
ফ্যাক্টরির জন্য। আর কি কি মেশিন তৈরি করেন
আমরা এই আরেকটা মেশিন তৈরি করেছি, এটা হলো 24 পিসের যে আমরা কার্টুন করি পানির, 12 পিস 24 পিস প্যাকেজিং, এটার জন্য এটা,
প্যাকেজিং এর জন্য?
হ্যাঁ প্যাকেজিংয়ের জন্য
এটা কাজ করে কিভাবে?
এটা কাজ করে। এই জায়গায় প্যানেল বোর্ডটা তো লাগানো হয় নাই, এই যে প্যানেল বোর্ড, এই জায়গা থেকে মাল দিলে ও কনভেয়ারের মাধ্যমে এটা চলে যাবে সব অটোতে,
একবারে ওই পাশ দিয়ে ইয়ে হয়ে বের।
এদিক দিয়ে প্যাকেজিং হয়ে ওদিক দিয়ে বের হয়ে যাবে 24 পিস করে, 24 পিস 12 পিস।
এটা কত সাইজ আছে?
এটা 2 লিটার থেকে হাফ লিটার পর্যন্ত।
আর মেশিনের সাইজ কি আছে?
মেশিনের সাইজ হলো এভাবে হলো 8 ফিট, আর এইভাবে হলো 3 ফিট। এটা হলো আমাদের যে আমরা ওই যে কাপ আইসক্রিম খাই, এই কাপ আইসক্রিমের লেয়ারটা তৈরি করে এই মেশিনটা দিয়ে। তারপর আমরা ওই যে কোন আইসক্রিম খাই, কোন আইসক্রিমের লেয়ার তৈরি করতে পারবে এটা দিয়ে। এটা ঘন্টা আপনি 5 কেজি পর্যন্ত আপনি লেয়ার নামাইতে পারবো, পুরো ফুল লেয়ারটা নামাইতে পারবো 5 কেজি করে।
5 কেজি।
এটা এই জায়গা দিয়ে আমরা অয়েল ইয়াটা দেয়, দুধটা দেয়, লিকুইডটা, এই যে এই ঢাকনা দিয়ে লিকুইডটা দেয়, প্যাকেজিং করে তো এটা ঢাকনা দিয়ে লিকুইড দেয়।
তারপরে
এই ঢাকনা দিয়ে লিকুইড দিলে এটাতে ভরে দেয়, এই জায়গা থেকে যেমন লেয়ারটা যায়, যাওয়ার পরে তারপর এদিক থেকে লিকুইড ইয়াটা বের হয়, ঘনত্বটা বের হয়ে যায়,
এটা কি অটোমেটিক বেরোবে?
এটা অটোমেটিক বের হয়ে যাবে।
এটা টাইমার দেওয়া যায় না?
হ্যাঁ টাইমিং করা আছে, এটা টাইমিং সেট করতে যায়, সেট করার পর তারপর আপনার লেয়ারটা পাবেন।
অটোমেটিক চলতে থাকবে।
অটো খালি কাপ ধরবেন, আপনার কাপ ফিল আপ হয়ে যাবে একা একাই। এটা আরেকটা আছে আমাদের যে পাউডার, হুইল পাউডার যেটা আমরা তৈরি করি, এই mixing machine, mixture machine, wheel powder যেটা তৈরি করে।
এটাতে হুইল পাউডার ছাড়া আর কি কি মিক্সার করা যায়?
এটা হুইল পাউডার ছাড়া আপনি আরও গরুর যে খাবার আছে, গরুর খাবার মিক্সিং করতে পারবেন, তাও মাছের খাবার মিক্সিং করতে পারবেন। হ্যাঁ যেটি মিক্সচার করা যায় এগুলা বুট ছোলা এগুলা মিক্সিং করতে পারবেন, যেরকম ওই যে বারবিকিউর যে চানাচুরগুলো আছে এগুলো মিক্সিং করতে পারবেন, এইসব আইটেম এগুলো করতে পারবেন মিক্সিং।
এগুলো মিক্সার করার জন্য
এই যে আমরা আরেকটা মেশিন তৈরি করতেছি, এটা হইলো পানি প্যাকেজিং করা মেশিন, 2 লিটার, হাফ লিটার আর 1 লিটার করার জন্য। আমরা ওই জায়গাতে একটা কনভেয়ার থাকবে, কনভেয়ারের মাধ্যমে বোতলটা আসবে, আসার পরে এটা ধরবে, ধরবে যেমন এটা ঘুরবে, এটা ওয়াশ হইব, ওয়াশ করার পর তারপর এটা ফিলিংয়ে চলে যাবে। এটা থাকবে ওই 8 পিস করে, কেলাম থাকবে 8 পিস করে ক্লিপ। এটা ফিলিং হওয়ার ওয়াশ করার পরে এটা যাবে ফিলিংয়ে, ফিলিংয়ে যেমন এটা ঘুরে এইভাবে ঘুরে যাবে, এটা যাবে একবার ফিলিং হয়ে আসার পরে যাবে ক্যাপিংয়ে, সেমভাবেই আবার ক্যাপিং হয়ে ফিলিং হওয়ার পর ক্যাপিং হয়ে চলে যাবে, এটাও ক্যাপিং পার্টে চলে যাবে। ক্যাপিং হওয়ার পর তারপর এটা প্যাকেজিংয়ে চলে যাবে। 12 পিস 24 পিস যে প্যাকেজিংটা আছে ওই প্যাকেজিংয়ে চলে যাবে।
এটা এখনো রেডি হয় নাই পুরো,
এটা এখনো রেডি হয় না, অর্ধেক কাজ বাকি আছে এখনো।
মানে এটা তিন পার্টে একটা,
তিনটা পার্টে একটা মেশিন হয়,
তিন পার্ট।
তিনটা মিলে একটা ফিল্টার তেল ফিল্টারিং করে। যেরকম আমাদের এই একটা আছে গিয়ার পাম্প, অনেক হেভি একটা পাম্প, জাহাজের পুরো হেভি একটা পাম্প। এই জায়গা থেকে এই যে এটাই আসে, ব্যারেলের থেকে এটাই আসবে পাম্পের মাধ্যমে, তারপর এটাতে আসবে, তারপর এটাতে আসবে, তারপর আমরা তেলটারে মেশিনের মাধ্যমে এটা ফিলিং করে দিই। এটাতে শুধু তেল করতে পারবেন। আবার পানি যদি আমরা পানির পিপি লাগাই দিই তা পানিও করতে পারবেন, এটা দিয়ে পানিও ফিল্টারিং করতে পারবেন। যে ওষুধের যে ক্যাপ মুখা লাগায়, ওই মুখা লাগানো হইতে হলে আগে আমাদের এই মেশিনটা দরকার লাগবে। এই মেশিনটা দিয়ে আমরা চালু করলে এই মুখাটা স্টিল ক্যাপটারে প্যাচ দিয়ে এটা লাগায় দেয়।
এটা দিয়ে শুধু কাচের বোতল না সব করা যাবে?
এটা শুধু স্টিল যেই বোতলগুলো আছে ওই স্টিল বোতলের ক্যাপগুলো লাগাইতে পারবে, কাচেরগুলো করা যাবে না।
কাচের গোলা করা যাবে।
কাচের খালি স্টিলের যেটা করা যায় ওইটা করা যেতে পারবে, কাচের এই মাধ্যমে স্টিলটা করতে পারবে।
তো আপনার কাস্টমার যদি চায় যে কাচের গোলা করবে, সেটা তো করে দিতে পারবে।
আর হ্যাঁ, ওইটা করা যাবে। তারপর যেরকম আছে পেস্টিং আটা জাতীয় যেই ক্যাপগুলো আছে ওই ক্যাপগুলো করতে পারবে এটা দিয়ে। সব ইনটেক জাহাজে মোটর লাগানো, ভালো ভালো মোটর লাগানো, ভালো মানের।
সব জায়গায়। এটাই ঘন্টায় কতটুকু দিবে?
এটা আপনি ঘন্টা পাবেন হলো 700 পিস। তাছাড়াও আমাদের কিছু ইনপুট মেশিন আছে, যেরকম আছে স্যালাইনের মেশিন, এটা যেরকম আছে হুইল পাউডারের মেশিন, ওটাও হুইল পাউডারের মেশিন, এটা সাবানের মেশিন, এইসব আমাদের ইম্পোর্ট করা মেশিন। আমরা তারপর এই আমাদের আরেকটা মেশিন তৈরি করতেছি, এটা হলো rotary capping machine, filling capping দুটোই হবে। যেরকম একটা করে বোতল এই জায়গায় দিবে আর ফিলিং হয়ে চলে যাবে।
এগুলো কি হাতে দিতে হবে নাকি অটোতে চলে যাবে?
না, এটি সব অটোতে চলে যাবে। হ্যাঁ, অটোতে চলে যাবে। এই যে ফিলিং একটা করে আসবে, ফিলিং হবে, ক্যাপ হবে, তারপর চলে যাবে। তারপর এই যে আমাদের আরেকটা মেশিন আছে, যেটা দিয়ে আমরা ওয়েট স্কেলভাবে আমরা কাজ করেছি। 2 কেজি থেকে ধরে 20 কেজি পর্যন্ত আমরা কাজ করতে পারবো। একবারে স্কেল মাপ পাবেন। যেরকম আছে, এটা সুইচ দিলে, অটো সুইচ দিলে একটা করে ক্যান দিবেন, 20 কেজি 10 কেজি এভাবে বেড়ে যাবে সিলেক্টরের মাধ্যমে।
এটাতে কি কি করা যাবে?
এটা দিয়ে আপনি তেল করতে পারবেন, মধু করতে পারবেন, পানিও করতে পারবেন, মোবিলও করা যাবে।
মোবিলও করা যাবে।
আমরা করছি এখন এটা মোবিলের জন্য, এই যে মোবিল,
তো এটা ঘন্টায় কতটুকু দিবে?
এটা আপনি ঘন্টা আপনি 20 পিস পাবেন। এটা তো জাহাজের মোটর।
আর প্যানেলগুলো কি বাংলাদেশি না চায়না?
সব ইয়ার মাধ্যমে কেজি যে আমরা কেজি একটা তৈরি করছি, এটা আপডেট মডেলের, আমরা কেজিতে এটা ইয়া কনভার্ট করে এটা কাজ করছি। ফার্মাসির আইটেম যেগুলো আইটেম দেখাইলাম, তো আমরা কাজ করতেছি এবং কাজে আছি। তো আজকে আমাদের কাছে আছে যে মেশিনগুলো তৈরি আছে ওগুলো আমরা দেখাইছি, আর যেগুলো চলমান আছে ওগুলো তো আমরা দেখাইলাম যে আমাদের কতটুকু মেশিন কাজ করতেছি এবং কি আগামীতে করতেছি। আর যেটা রেডি হবে এটা আমরা আপডেট দিয়ে থাকবো। আপনাদের যে ধরনের মেশিন তৈরি করা দরকার ওই ধরনের মেশিন আমরা তৈরি করে দিতে পারবো, যেরকম ফুড প্যাকেজিং, তেল আইটেম, প্যাকেজিং আইটেম, পানি আইটেম। আপনাদের যে মেশিন চায়নার থেকে আনতে গেলে অনেক খরচ পড়ে, সেই মেশিনে আমরা কম টাকায় আমাদের এই ফ্যাক্টরিতে আমরা তৈরি করে দিতে পারবো। ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সহযোগিতা করার জন্য সামনে থাকবো।